আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি খুবই সুন্দর, দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তার জন্য নিয়েছিলাম কলার ছড়া। আমাদের বাড়িতে যেহেতু কলা গাছ রয়েছে, আমি অনেকটি ভিডিওতে শেয়ার করেছি। এখন যেহেতু প্রচুর গরম, এই গরমের ভেতরে কলা খেলে কিন্তু শরীরটা অনেকটাই ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কলা নিয়েছি, সাথে নিয়েছি মুড়ি। আজকে সকালে নাস্তায় শুধু কলা এবং মুড়িই থাকবে, তেমন কোনো ঝামেলাতে আমি যাইনি। যেহেতু প্রচুর গরম পড়ে, এই গরমের ভেতরে কোনো কাজ করতে ভালোই লাগে না। ঘরে যেহেতু কলা রয়েছে, এই কলাগুলো যদি না খাওয়া হয় তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এখন যে গরম পড়ে, এই গরমের ভিতরে কিন্তু কোনো কিছুই ভালো থাকে না, সব কিছু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যার কারণে কলাগুলো খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি। আর কলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পেকে গেছে। এর আগের দিনই কিন্তু আমি কলার ছড়াটা কেটে নিয়েছিলাম, কিন্তু একদিন পরেই দেখি যে কলাগুলো পেকে গেছে। আর একদিন যখন ঘরে রাখবো তখন কিন্তু পুরোটাই পেকে যাবে, তখন একসাথে আর খাওয়া হবে না। আমার হাতে দেখতে পাচ্ছেন দেশি মুরগির ডিম। এই ডিমগুলো দেখেই কিন্তু বুঝতে পারবেন এগুলো দেশি মুরগির ডিম। সকালবেলা যেহেতু পান্তা ভাত খাওয়া হয়, পান্তা ভাতের সাথে যদি ডিম ভাজা থাকে তাহলে কতই না ভালো লাগে, তাই না? সাথে যদি থাকে পোড়া মরিচ অথবা কাঁচা মরিচ, সেই সাথে যদি থাকে কাঁচা পেঁয়াজ, তাহলে আরও বেশি ভালো লাগে। কার কীরকম লাগে জানি না, আমার কিন্তু খুবই পছন্দের খাবার। এখন যেহেতু প্রচুর গরম পড়ে, এই গরমের ভেতরে কিন্তু পান্তা ভাতটাই আমাদের সকালে খাওয়া হয়। আর যদি হয় দেশি মুরগির ডিম তাহলে কতই না ভালো হয়, তাই না? আসলে দেশি মুরগির ডিমের স্বাদটাই কিন্তু অন্যরকম। আমি কিন্তু অনেক হাঁস মুরগি পালন করি। আমাকে অনেক আপুরা ভিডিওতে বলেন যে আপু তুমি একটু দেখাও তোমার মুরগিগুলা, তুমি শুধু ডিম দেখাও কিন্তু মুরগি দেখাও না। আসলে হ্যাঁ, আমি অন্য একটা ভিডিওতে শুধু মুরগির জন্যই আলাদা একটা ভিডিও তৈরি করব, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। অনেকে কিন্তু ডিম ভাজাতে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা বিভিন্ন কিছু দিয়ে সুন্দর করে ভেজে নেয়। আসলে সেটা খেতেও ভীষণ ভালো লাগে, সেটাও কিন্তু আমার বেশ পছন্দ। আসলে যখন যেটা খেতে ইচ্ছে হয় তখন কিন্তু সেটাই তৈরি করে খাওয়ার চেষ্টা করি। ওই যে সময়ের অভাব, সময় যখন বেশি থাকে তখন কিন্তু একটু গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করি, আর যখন অল্প থাকে তখন কিন্তু খুবই শর্টকাট করে নেওয়ার চেষ্টা করি। এবার দেখতে পাচ্ছেন এটা হলো নীল কচু। এই কচুগুলো কিন্তু বেশ ভালো, গলা ধরে না, খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে কচু গাছের যে পাতা, এই পাতাগুলো কিন্তু এত ভালো লাগে, পাতার ভর্তাটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে।
এবার গাছ থেকে কিছু বেগুন ছিঁড়ে নেব দুপুরে রান্নার প্রিপারেশনে। আমি যেহেতু দুপুরে রান্না করি, সব সময় কিন্তু সকাল থেকে কাজ করে নেওয়ার চেষ্টা করি। আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখলে দুপুরে রান্নাটা খুব সহজ হয়ে যায়। আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, আমার পাকের ঘরটা হচ্ছে একটু আলাদা, যার কারণে আগে থেকে সব কিছু গুছিয়ে তারপর পাকের ঘরে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই। আর এমনিতেও সকাল থেকে যদি কাজ করে নিই তাহলে কিন্তু ওই দিন খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর যেদিন একটু অলসতা, মানে ভালো লাগে না, আজকে করব না কালকে করব, দেখা যায় এখন করি না একটু পরে করব, পরে পরে করতে করতে তখন আর দেখা যায় কাজ করা হয় না, তখন খুব দেরি হয়ে যায়। আসলে অলসতাটা আসে মূলত মন থেকে। যেদিন আমাদের মন ভালো থাকে, শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, ওই দিন কিন্তু কাজ করতেও ভালো লাগে। তো যাই হোক, চলে এসেছি রান্নায়। আর বেগুন যে কোনো মাছ দিয়ে রান্না করা হোক, আমার খেতে বেশ ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো কথাই নেই, সেটা তো আরও বেশি ভালো লাগে। তবে বেগুনের ভর্তাটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ, বিশেষ করে গরম ভাতের সাথে। তো আজকে আমি বেগুনের ভর্তা করব, বেগুন রান্না করব। আজকে দুইটা আইটেম কিন্তু তৈরি করব। তো বেগুন রান্না খেতেও ভালো লাগে, ভর্তা খেতেও ভালো লাগে। তো আমি এখানে বেগুনগুলো সিদ্ধ করে নিয়েছি। অনেকে কিন্তু বেগুন পুড়ে ভর্তা করে, পুড়ে ভর্তা করলেও ভালো লাগে। অনেকে তেলে ভেজে তারপরে ভর্তা করে, সেটাও ভালো লাগে। আসলে ভর্তা বলতে কোনো কথাই নেই, যেভাবে ভর্তা তৈরি করা হয় সেভাবেই কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি কিছু লাল মরিচ টেলে নিয়েছি। আর লাল মরিচের ভর্তাটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, যার কারণে প্রায় সময় আমি লাল মরিচ দিয়ে ভর্তা তৈরি করি। তো আমার রান্না শেষ করা হয়ে গেছে, এবার আমি ভর্তাটাই তৈরি করে নিব। আর এই মরিচগুলা কিন্তু একটু ঝাল কম, আসলে আমার ঘরে যেহেতু বাচ্চা আছে আমি ঝালটা একটু কম দেওয়ারই চেষ্টা করি, কারণ বাচ্চা খাবে তো তাই। আর যে কোনো ভর্তাতে পেঁয়াজটা বেশি ব্যবহার করলে খেতে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে যে কোনো ভর্তাতে সরিষার তেল ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি কিন্তু সব সময় সরিষার তেল রান্নাতে হোক ভর্তাতে হোক সব সময় সরিষার তেলটা খাই। আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এমনিতেও তেল খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অত বেশি ভালো না, যতই কম খাওয়া হয় আমাদের স্বাস্থ্যের জন্য ততই ভালো। আমি সবসময় চেষ্টা করি কমই খাওয়ার। আমার সবসময় বেগুন ভর্তাতে মনের ভিতরে একটু ভয়ে ভয়ে কাজ করে, কারণ বেগুনে কিন্তু পোকা থাকে। তো সব সময় মাথায় কাজ করে যে পোকা আছে কি না, তো একটু দেখি শুনে কিন্তু ভর্তাটা তৈরি করার চেষ্টা করি। আসলে বেগুন উপরে এত ভালো থাকে কিন্তু ভিতরে কেন পোকা থাকে আমি বুঝতেই পারি না। তবে হ্যাঁ, আমাদের গাছের বেগুনগুলো কিন্তু খুবই ভালো ছিল, কোনো পোকা ছিল না। বাজার থেকে বেগুন কিনলে দেখা যায় 1 কেজি বেগুন কিনলে সেখানে হাফ কেজি ফেলে দেওয়া লাগে। তা আমাদের গাছের বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আর বিশেষ করে যে বেগুনগুলো একটু পরিপূর্ণ বাতি হয়ে যায় সেই বেগুনেই কিন্তু পোকা থাকে।
আর আমি একটু বাতি হওয়ার আগেই কিন্তু খাওয়ার চেষ্টা করি, আর সেটা খেতেও কিন্তু তখন ভালো লাগে। আসলে কচি জিনিস সব কিছুই খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে আমার ভর্তাটা হয়ে গেছে, আমি ভর্তাটাকে মেখে নিচ্ছি খুব ভালো করে। আর যত বেশি মাখা হবে ততই কিন্তু খাবারের স্বাদটা বেড়ে যাবে। আর হাতে মেখে ভর্তা সত্যি অসাধারণ হয়। আমি মাঝে মাঝে কিন্তু শিলপাটায় বেটেও ভর্তা করি। তো আজকের হাতে মেখে ভর্তাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।